ডিম দশ টাকা পিস আন্ডা দশ রুপিয়া পিস এখানে ডিম মানে আন্ডা টাকা মানে রুপিয়া পিস মানে পিস হে এক পিস ডিমের দাম কত এক পিস আন্ডা কা কীমত কত হে আমি কি মেনু কার্ডটা দেখতে পারি কে আমি মেনু কার্ড দেখ হু এক পিস মাছের দাম তিরিশ টাকা এক পিস মাসলিকা কিমত তিরিশ রুপিয়া হে হ্যাঁ অবশ্যই এই নিন হ্যাঁ জরুর এইয়ে লিজিয়ে আমি কি মেনু কার্ডটা দেখতে পারি কিয়া মেয়ে মেনু কার্ড হু আমি সিনেমা দেখতে যাচ্ছি মে মুভি দেখনে যা রাহা হু হ্যাঁ আমি যাব আপনার সাথে হ্যাঁ মে যাউঙ্গা আপকে সাথ আমি শপিং করতে যাচ্ছি মে শপিং করনে যা রাহা হু আমি কি আপনি কি আমার সাথে যাবেন কে আপ মেরে সাথ যাওঙ্গি বা যাওগে আমি টাকা তুলতে যাচ্ছি মে রুপিয়া নিকলানে যা রাহা হু আমি টাকা জমা করতে যাচ্ছি মে রুপিয়া জমা করনে যা রাহা হু ব্যাংকে আমার একটু কাজ আছে ব্যাংক মে মেরা থুরা কাম হে আমাকে আজ ব্যাংকে যেতে হবে মুঝে আজ ব্যাংক জানা হো গা দশটা বেজে গেছে দশ বাস গিয়া হে আজ সারাদিন অনেক কাজ আছে আজ দিনভর বহুত কাম হে আমাকে তাড়াতাড়ি অফিস যেতে হবে মুঝে জলদি অফিস জানা হোক আজ অফিসে অনেক কাজ আছে আজ অফিস বহুত কাম হে অনেক দেরি হয়ে গেছে বহুত দের গেই হে